প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV Plus. দর্শক, যাকে দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই চেনেন, শুদ্ধশীল ঘোষ, প্রিয় বন্ধু মিডিয়ার কর্ণধার, যার ভিডিও আমরা কয়েকদিন হলো দেখতে পাচ্ছি না, উনি আপলোড করছেন না। কারণ আপনারা জানেন যে উনি একটা সমস্যার মধ্যে রয়েছেন, একটা আইনি জটিলতা তৈরি হয়েছে ওনার ক্ষেত্রে। পুলিশ যেভাবে ধারা দিয়েছে তাতে করে ওনাকে যে কোনো সময়ে পুলিশ গ্রেপ্তার করতে পারে, এবং উনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কলকাতা হাইকোর্টে হিয়ারিংটা হচ্ছেও না। আমি আরামবাগ টিভিতে একটা আপডেট দিয়েছিলাম, কবে, গতকালকে মনে হয় দিয়েছিলাম, বলেছিলাম যে সোমবার কলকাতা হাইকোর্টে একটা হিয়ারিং আছে। গতকাল না পরশু বলেছিলাম মনে হয়। যাই হোক, তো যেহেতু আজকে সোমবারটা হয়ে গেল, আমি দেখছি আপনাদের অনেকের মধ্যে একটা কৌতূহল যে কি হলো, বা আজকেও কেন কোনো ভিডিও দেখতে পাচ্ছি না ওনার যে চ্যানেল প্রিয় বন্ধু মিডিয়া, সেখানে তাহলে কি হিয়ারিংটা হয়নি নাকি কিছু একটা হয়েছে, নাকি মানে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, আমি সেজন্য এলাম আপডেট দিতে যে মানে গ্রেপ্তারের ব্যাপারটা এখনো এরকম কিছু না, মানে হিয়ারিংটা হয়নি আর কি আজকে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে হিয়ারিং হয়নি, ফলে কোনো রক্ষা কবচ বা এরকম কিছু আসেনি, সেজন্য উনিও প্রকাশ্যে আসতে পারছেন না আর কি। কারণ কালনা থানা যেসব ধারা দিয়ে কেসটাকে এগোচ্ছে সেখানে নন বেলেবল সেকশন রয়েছে। আমি আগের দিনই বলেছি আরামবাগ টিভিতে যে পক্সো কেস দিয়ে দেওয়া হয়েছে, ধরা হয়ে মানে বাড়িতে রেড হয়েছিল মানে ওনার কোনো একটা ভিডিও নিয়ে, ওনার কোনো একটা ভিডিও নিয়ে সেটা মানে সেটাকে উদ্দেশ্য করে এসছিল সার্চ ওয়ারেন্ট ওয়ারেন্ট নিয়ে পুলিশ। তো সার্চ করে মোবাইল ল্যাপটপ সব নিয়ে চলে গেছে। তো সেখান থেকে কি পেয়েছে ভিডিও বা কিছু, পরে পক্সো কেস অ্যাড করা হয়েছে। পক্সো মানে নন বেলেবল সেকশন, ফলে পুলিশ যে কোনো সময় ধরতে পারে। আটচল্লিশ ঘন্টার একটা নোটিশ পুলিশ পাঠিয়েছিল কালনা থানা থেকে, সে আটচল্লিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরে উনি আর প্রকাশ্যে থাকতে পারেননি, একটা কৌশল অবলম্বন করছেন, সেটা পরিষ্কার। যেহেতু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, কলকাতা হাইকোর্ট কি বলছে আগে হয়তো দেখতে চাইছেন, তো সেই জন্য উনি একটু গা আড়াল দিয়ে রয়েছেন, যেটা পরিষ্কার বুঝতে পারছি, সেই জন্য কোনো ভিডিও আপলোড করছেন না। কিন্তু এখনো প্রকাশ্যে আসার মতো কিছু হয়নি রেজাল্ট কলকাতা হাইকোর্টের তরফ থেকে। আজকে লিস্টেড ছিল মামলা, কিন্তু মামলা হিয়ারিং এ হিয়ারিং পর্যন্ত পৌঁছায়নি। আগামীকাল চান্স আছে হিয়ারিং হওয়ার। এখন দেখা যাক কলকাতা হাইকোর্টে সেখানে কি হয় আগামীকাল। যদি রক্ষা কবচ বা কিছু দেয় কলকাতা হাইকোর্ট, তাহলে হয়তো আবার দেখতে পাবেন। আসলে আমি যেটা সেদিনও বলেছিলাম যে পুলিশ প্রচুর চেষ্টা করছে ইউটিউবারদেরকে দমানোর জন্য, ধরপাকড় করে, ভয় দেখিয়ে, কেস দিয়ে ইত্যাদি করে, এবং সেটা পুলিশ নিজস্ব নিজস্ব উদ্যোগে করছে সেটাও বলবো না, উপর থেকে নির্দেশ। কারণ পুলিশ মন্ত্রী নিজে বলেছেন যে একটা কমিটি করতে হবে, কে কি বলছেন ওনাদের ওনার ভার্সন অনুযায়ী কুৎসা রটাচ্ছেন, কুৎসা, সব কুৎসা। তো একটা কমিটি গঠন করতে হবে, ব্যবস্থা নিতে হবে। তো সেই ব্যবস্থা নিয়ে দেখতে পাচ্ছি শুদ্ধশীল ঘোষকে এইভাবে করা, আমার ক্ষেত্রেও তো হয়েছে, আপনারা জানেন, আমার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা ফ্রিজ করা হয়েছে, তারও একটা ডেট আছে আগামীকালকে, দেখা যাক কি হয়। তো সবসময় তো হাইকোর্টে তো সবকিছু মামলা তো সময় মতো ওঠে না, ওঠা এবং তারপর বিচারপতিরা কি করছেন সেটা একটা দেখার বিষয় রয়েছে। তো যাই হোক, সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন শুদ্ধশীল ঘোষ, আমরা ইউটিউবার হিসেবে পাশে থাকছি। যে কেস যাই হোক, খবর নিয়ে কোনো কেস হলে যদি যদি কোনো অন্যায় কিছু বের হয় সেটা অন্য বিষয়, কিন্তু যদি মুখ বন্ধ করার জন্য কেস টেস দিয়ে হয় সেটা মেনে নেওয়া যায় না। তো সেই জন্য ইউটিউবার হিসেবে আমরাও পাশে থাকছি। আমরা চাইবো যে এই যে জট, যে জটিলতা জটিলতা তৈরি হয়েছে শুদ্ধশীল ঘোষের, সেটা কেটে যাক, সেখান থেকে বের হয়ে আসুন, আবারও পুরোদমে কাজ করুন, সেটা চাই। তবে দেখা যাক আদালত কি করে। এখন আগামীকাল আবারও একটা চান্স আছে হিয়ারিং এর, আজকে তো হলো না, আজকে হলে হয়তো একটা রাস্তা বের হয়ে আসতো। আগামীকাল দেখা যাক হিয়ারিংটা হয় কিনা, তারপর পরবর্তী বিষয় আমরা দেখতে পাবো। যদি রক্ষা কবচ দেয় তো ভালো, নাহলে হয়তো আরো সমস্যায় পড়তে হবে শুদ্ধশীল ঘোষকে। আর শুদ্ধশীল ঘোষ সমস্যায় পড়া মানে আমরা যেটা মনে করি সমস্ত ইউটিউবারদেরকেই সমস্যায় ফেলে দেওয়ার একটা ভয় দেখানো। সেই জন্য আমরা আমাদের মতো করে আওয়াজ তুলছি যে যদি অন্য কোনো অন্যায় না থাকে, শুধুমাত্র মুখ বন্ধ করার জন্য যদি এটা করা হয়ে থাকে, এটা মেনে নেওয়া যায় না। আর এইভাবে দমানো যাবে না, এইভাবে দমানো যাবে না। এখন অনেকেই তো কথা বলেন, সুতরাং এইভাবে দমানো যাবে না, লড়াই চলবে।
বাক স্বাধীনতা বজায় রাখার জন্য। যাই হোক দর্শক, দেখা যাক আগামীকাল কি হয়। আজকে জাস্ট আপডেটটা দিয়ে রাখলাম, যারা উৎকণ্ঠার মধ্যে ছিলেন কি হলো কি হলো, অ্যাকচুয়ালি আজকে হিয়ারিংটাই হয়নি আর অ্যারেস্টের ব্যাপারটা এখনো হয়নি। তো কালকে নজর রাখুন, আমি কালকেও একটা পারলে আপডেট দেবো আপনাদের। আপনাদের উৎকণ্ঠা আমাদেরকেও ভাবাই, সেই জন্য আপনাদেরকে এই বার্তা দিতে আসা। বলবেন দর্শক, আপনাদের যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV plus.